গুড মর্নিং বন্ধুরা, সত্য সোনা ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানায় বসে শুরু করছি বন্ধুরা। এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি। আজকে পুরো আটটার সময় ঘুম থেকে উঠেছি। কী করবো, তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, বললো যে রবিবার একটু ঘুমাও তুমি, একটু দেরি করে উঠবে। ঘুমাতে ঘুমাতে ঘুমিয়ে পড়েছি, এই উঠি এই উঠি করতে করতে। সোনামাও আমার সাথে এইমাত্র উঠেছে বন্ধুরা। এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে দেখো সারাদিন কী কী করি। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা গুছিয়ে ঝেড়ে নিয়েছি, এবার ঘরের কাজ করব। অল্প কিছু, অল্প থালা, একটা না দুটো থালা মাজবো, রান্নাঘর গুছাবো। চলো এখন যাই কল পরে। তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা। থালা বাসন যখন মাজি তখন আমার কেউ ছিল না ফোন ধরে দেওয়ার, ওই জন্য আর ভিডিও করা হয়নি। পুজোও দিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে শাড়ি পরে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, একদম রেডি সেডি হয়ে গেছি। এখন আমি যাবো রান্নাঘরে, রান্না বসাবো বন্ধুরা। মাছের ঝাল করবো। আর দেখি তোমাদের দাদাভাই যদি কিছু আনে, মানে চিকেনের গিলে মেটে আনার কথা হচ্ছে, যদি আনে তাহলে কষা হবে, নয় মাছের ঝাল আর লাল বিট আলু ভাজা করবো। দেখি এখন কি করি, বা শুধু মাছের ঝাল করতে পারি। তো চলো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শুনবো, শুনে যাবো রান্নাঘরে। চলো তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আর ওদিকে আমার ভাত ফুটে গেছে, আর এদিকে কড়াই তেল গরম করতে বসিয়েছি, মাছের ঝাল আর ভাত করছি, আর কিছু করছি না বন্ধুরা। এই দেখো বন্ধুরা ভাত ফুটছে, আর এদিকে তেল গরম করতে বসিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার মাছের ঝোল ফুটছে। আর এই যে এখন আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে, আর এটাকে একটু পরেই লাবিয়ে নেবো বন্ধুরা, তাহলেই আমার হয়ে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ কালারটা কেমন এসেছে। এই যে ভাত হয়ে গেছে, এবার ফ্যান গালাবো বন্ধুরা। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে ঘরে চলে এসেছি। এসে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তারা আছে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে খাচ্ছে। তো আমি ভাবলাম আমরা খাবো, তার আগে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। এই দেখো বন্ধুরা, হাঁড়ির মধ্যে আছে একদম ধোঁয়া ওঠা ভাত, আর এই দেখো আছে মাছের ঝাল। বন্ধুরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। কালকের মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে, আজকের কেমন হয়েছে এখনো খাইনি, জানি না বন্ধুরা। চলো সকালে এটাই হলো আমাদের টিফিন। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু জাস্ট শুয়েছিলাম, অমনি আমার সোনামা পেপসির বায়না হয়েছে, পেপসি কিনেছি, ও খাবে। সবে সবে গরম পড়ছে, এবার পেপসি ব্যাপারই আসবে আর আমার মামামের আবদার পূরণ করে পেপসি, আইসক্রিম এইসব। এই যে দেখো বন্ধুরা, স্নান করিয়ে দিয়েছি, ভাতও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আমার আর খেতে ভালো লাগছে না বন্ধুরা, ওই জন্য আমি আর খাইনি। পেপসি খাচ্ছে, পাঁচটা পেপসি কিনেছি, আমি একটা খেয়েছি আর তোমাদের দাদাভাই একটা খেয়েছি, দুটো তিনটে ও খাচ্ছে। কদিন আগে কাশি সর্দি হচ্ছিলো, আর পেপসিওয়ালা আসলে আর একদম ডাকবি না ওকে। কি পেপসিওয়ালা আসলে তাকে গেটের সামনে দাঁড় করিয়ে বলবো আমার মাকে ডাকছি দাঁড়াও, এরকম বলবে, এমন বদ জানো বন্ধুরা।
তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি, তো চুপচাপ তো শুয়েছিলাম, উঠলাম, উঠে জামা কাপড় তুললাম, ঘর ঝাড় দিয়েছি, মানে থালা বাসনগুলো এখনও মাজিনি, এবার যাবো থালা বাসন মাজবো আর সন্ধ্যা দেবো। বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করা হয়নি, কী যে ভিডিও করেছি আজকে তার কোনো ঠিক নেই। তো চলো এখন থালা বাসনগুলো মেজে নিই, নিয়ে সন্ধ্যে দেবো। তো বন্ধুরা থালা বাসন টাসন মেজে সব কিছু কমপ্লিট করে সোনাম্মাকে এখন আমি বই নিয়ে বসিয়েছি, অঙ্কটা কমপ্লিট করে দিয়েছি। কালকেরও রান বাবা থাকবে না বাড়িতে, যাদবপুর যাবে, তার মানে আমাকে স্কুলে দিতে যেতে হবে, আনতে যাবে ওর বাপি। তো সোনাম্মাকে অঙ্কটা করে দিয়েছি, বলেছি ইংলিশটা আন্টির কাছে গিয়ে করে নিস। আর এখন আমার সোনাম্মা বাংলা লিখছে। চলো তোমাদেরকে দেখ, এই দেখো বন্ধুরা, এই যে এখন লেখাপড়া হচ্ছে, তাই তোমার?
হ্যাঁ।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই সেই অনেকক্ষণ হয়েছে গেছে, সাইকেলের লিক সারতে গেছে বন্ধুরা, এখনো পর্যন্ত বাড়ি আসেনি। আর এই দেখো আমার সোনা মাম্মা, দেখো দুটো ভাত খাইয়ে দিয়েছি, বই পড়িয়ে নিয়েছি, নিয়ে দুটো ভাত খাইয়ে দিয়েছি। যেহেতু বলি তুই শুয়ে পড় সোনা মাম্মা, সাড়ে নটা দশটা বাজতে যায়, কালকে আবার সকালে উঠে ওর পড়ায় স্কুল আছে। এই দেখো সোনামাকে খাইয়ে দিয়েছি, ঘুম পাচ্ছে মা? হুম, ঘুম পাচ্ছে না, ঘুমিয়ে পড়ো না, উঠতে পারবে না। দেখি তোমাদের দাদাভাই এখন কখন আসে, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো চলো এখন ফাইনালি বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে সাইকেল সেরে বন্ধুরা, টায়ার টায়ার কি সব পাল্টিয়েছে। সাড়ে নটা দশটা দশটা সাড়ে নটার দিকে এসছে বন্ধুরা। আসার পরে খাওয়া দাওয়া করলাম বন্ধুরা, এইমাত্র তালা চাবি টাবি মেরে এই যে বিছানা তো করেইছি, শুধু মশারি খানটাতে বাকি আছে এখনই। সাড়ে দশটা মতন বাজে বন্ধুরা। আর সোনাম্মা ঘুমিয়ে পড়েছে, পড়ায় স্কুল আছে কালকে যেহেতু সোমবার, তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে, আর বুধবার দিন স্কুল ছুটি আছে শিবরাত্রি, ওই দিন ঘর গুছাবো বন্ধুরা। তোমাদের দাদাভাইকে বলেছি ওই দিন দুজনে মিলে ঘর গুছাবো। তো অনেকটাই রাত হয়েছে বন্ধুরা, আবার সকাল সকাল উঠতে হবে। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।